দু হাজার পঁচিশের সিবিএসই দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশ হয়েছে। এবছর পাশের হার অষ্টআশি দশমিক তিন নয় শতাংশ। দু হাজার পঁচিশ সিবিএসই দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশ হলো। এবছর পাশের হার অষ্টআশি দশমিক তিন নয় শতাংশ, ছেলেদের পাশের হার পঁচাশি দশমিক সাত শূন্য শতাংশ এবং মেয়েদের পাশের হার একানব্বই দশমিক ছয় আট শতাংশ। আপনাদেরকে জানিয়ে রাখবো, এবছর যে পাশের হার তা অষ্টআশি দশমিক তিন নয় শতাংশ। দু হাজার পঁচিশের সিবিএসই দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশ হয়েছে। এবছর পাশের হার অষ্টআশি দশমিক তিন নয় শতাংশ, ছেলেদের পাশের হার পঁচাশি দশমিক সাত শূন্য শতাংশ, মেয়েদের পাশের হার একানব্বই দশমিক ছয় আট শতাংশ। ছেলেদের তুলনায় মেয়েদের পাশের হার পাঁচ দশমিক নয় চার শতাংশ বেশি। দু হাজার পঁচিশ সালের সিবিএসই দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশ হয়েছে এবং এই পাশে এবছর পাশের হার অষ্টআশি দশমিক তিন নয় শতাংশ। দু হাজার পঁচিশের সিবিএসইর দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশ হয়েছে, এবছর পাশের হার অষ্টআশি দশমিক তিন নয় শতাংশ। শুভঙ্কর মণ্ডল আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। শুভঙ্কর, দু হাজার পঁচিশ সিবিএসই দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশ হলো।
একেবারে দেখো, সিবিএসই দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশ হলো এবং বারো তারিখ ফল প্রকাশিত হওয়ার কথা হলেও কিন্তু কিছুটা বিলম্বিত হয়েছে এবং তোমরা জানিয়ে রাখি সেই ফল প্রকাশিত হয়েছে আজ সকালে। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি উল্লেখযোগ্যভাবে দু হাজার পঁচিশ সালে সিবিএসইর দ্বাদশের যে ফল, দশমের ফল কিন্তু এখনো প্রকাশিত হয়নি। মনে করা হচ্ছে আজ বিকেলের মধ্যে সেই ফল প্রকাশিত হয়ে যাবে। এখন সিবিএসই দ্বাদশের যে ফল আমরা দেখতে পাচ্ছি এবছর কিন্তু পাশের হার অষ্টআশি দশমিক তিন নয় শতাংশ, যেটি দু হাজার চব্বিশ সালের যে পাশের হার ছিল তার তুলনায় কিন্তু শূন্য দশমিক চার এক শতাংশ। এবং ছেলেদের তুলনায় মেয়েদের পাশের হার বেশি। ছেলেদের পাশের হার যেখানে পঁচাশি দশমিক সাত শূন্য শতাংশ, মেয়েদের পাশের হার কিন্তু সেখানে দেখা যাচ্ছে একানব্বই দশমিক ছয় চার শতাংশ। অর্থাৎ ছেলেদের তুলনায় মেয়েদের পাশের হার আমরা দেখতে পাচ্ছি পাঁচ দশমিক নয় চার শতাংশ বেশি। এবং শুধুমাত্র দিল্লি বোর্ড নয়, আমরা কিন্তু দেখতে পেয়েছি আইসিএসসি, সেই সঙ্গে সঙ্গে কিন্তু এইচএস অর্থাৎ রাজ্যের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেখানেও কিন্তু মেয়েদের কিন্তু পাশের হার আমরা দেখতে পেয়েছি বেশি। সেইখানে স্বাভাবিকভাবেই কিন্তু একই সঙ্গে আমরা দেখতে পেয়েছি সিবিএসই তে রূপান্তরকামী বা তৃতীয় লিঙ্গ যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের পাশের হার একেবারে একশো শতাংশ, যেটা গত বছর পঞ্চাশ শতাংশ ছিল। এবং পাশের হারের দিক থেকে রিজিয়ন হিসাবে যদি ধরা হয় তাহলে কিন্তু প্রথম রিজিয়ন আমরা দেখতে পাচ্ছি নিরানব্বই দশমিক ছয় শূন্য শতাংশ নিয়ে প্রথম রিজিয়ন কিন্তু বিজয়ওয়াড়া, দ্বিতীয় রিজিয়ন ত্রিবান্দ্রম যেটি নিরানব্বই দশমিক তিন দুই শতাংশ এবং তৃতীয় হচ্ছে চেন্নাই যেটি সাতানব্বই দশমিক তিন নয় শতাংশ। ডিজিলকারের মাধ্যমে যারা পরীক্ষার্থীরা ছিলেন তারা নিজেদের মার্কশিট ডাউনলোড করে নিতে পারবেন, হার্ড কপিও তারা পেয়ে যাবেন। তবে উল্লেখযোগ্যভাবে অন্যান্য বোর্ডের ফল সব প্রকাশিত হয়ে গেল, সিবিএসই দশম এবং দ্বাদশের ফল এখনো পর্যন্ত প্রকাশিত হচ্ছিল না, সেটি আজ সকালে দ্বাদশের ফল প্রকাশিত হলো এবং সেখানে তার পাশাপাশি কিন্তু অভিক আমরা মনে যেটি জানতে পেরেছি যে আজকের মধ্যে হয়তো বিকেলের দিকে দ্বাদশ দ্বাদশের পাশাপাশি যে ফল প্রকাশিত হয়েছে দশমেরও ফল কিন্তু আজ বিকেলের নাগাদ প্রকাশিত হয়ে যেতে পারে। অভিক।
ধন্যবাদ শুভঙ্কর তোমায়। শুভঙ্কর মণ্ডল আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।